চুল দেখলেই মনে হচ্ছে আমি একটু আগে রিবন্ডিং করে এলাম, তা কিন্তু নয়। এমন একটা ম্যাজিক আজকে শেখাবো, আপনারা এটা সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই ব্যবহার করতে পারেন। চুল যেমন বাড়বে, ঠিক দেখলেই মনে হবে রিবন্ডিং করা।
আজ আমি তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। No, not a recipe, it's hair care recipe. আজকে তোমাদের সাথে আমি একটা হেয়ার কেয়ার রেসিপি শেয়ার করব, যার জন্য আমার এখানে রয়েছে মেথি আর ফ্লাক্সিড।
ফ্লাক্সিড তোমরা চাল ডালে পেয়ে যাবে, এটা কিন্তু গুঁড়ো করে খাওয়াও হয়, স্কিন কেয়ারেও কিন্তু ইউজ করা হয়। সো দেখতেই পারছো আমি এখানে ফ্লাক্সিড এবং মেথি নিয়ে নিচ্ছি, এখানে 4 চামচ।
কোনো পরিমাপ নেই, চুল অনুযায়ী আমি এতটুকুনি, এখানে 4 চামচ হবে, এখানে 4 চামচ হবে। হ্যাঁ, ওকে। এবার আমি এটাকে জলে ভিজিয়ে রাখবো।
দেখতেই পাচ্ছেন ভেজানোর পরে এটা কীরকম জেলি জেলি টাইপের, একটু হালকা, বাট এটা এখন আমি খুব ভালো করে জাল দেব এবং খুব বেশি সময় নিয়েই কিন্তু জাল দিতে হয়, কারণ একদমই এটা জেলি জেলি টাইপের বের হবে। খুবই এটা খুবই আঠালো টাইপের, একটু ঘন টাইপের বের হবে। সো দেখতেই পাচ্ছেন আমি যখন দেখব একদম ঘন হয়ে আসবে তখন আমি এটাকে ছেঁকে নেব। তো এই যে পর্যায়টা বুঝতেই পারছেন একের পর এক, আপনারা কখন এটাকে জাল দেওয়া বাদ দিবেন সেটা হয়তো আপনারা এটা দেখে বুঝতে পারছেন। সো এবার আমি এটাকে খুব ভালো করে ঠান্ডা করব। ঠান্ডা করেই কিন্তু আমি এটাকে ছেঁকে নেব। দেখতেই পাচ্ছেন একদম আঠালো জেলির মতো, তবে খুব বেশি না, এটা একটু তরল টাইপ থাকবে যাতে করে চুলের ভেতরে খুব ভালো করে আপনারা মাসাজ করতে পারেন। আর আপনারা যে যে তেলটা ব্যবহার করেন সেই তেলটাই এখানে ইউজ করবেন। আমি যেহেতু উজমা হেয়ার অয়েল ব্যবহার করি এবং এটা আমার খুব বেশি স্যুট করে, এটা আমি অনেক পেজ প্রমোশন করি, অধিকাংশ তেলই অনেক ভালো, প্রিটিস কালেকশানের তেলটাও অনেক ভালো। সো আমি উজমা হেয়ার অয়েলটাই আজকে ব্যবহার করছি, সেটা এর ভিতরে দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে আমি পুরো চুলে খুব ভালো করে মাসাজ করব।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে মাথায় মাসাজ করবেন। কেউ যদি করে দেয় সেটা সবচাইতে বেশি কার্যকরী হয়। যেহেতু আমি একাই করি সেহেতু এভাবেই করছি। চাইলে এরপরে চুলটা আঁচড়িয়ে নিতে পারেন, তবে ভেজা চুল কখনোই আঁচড়ানো উচিত না, তাহলে কিন্তু চুল পড়ে, কারণ চুলের আগা নরম হয়ে যায়, খুব বেশি চুল ওঠে। আর দেখতেই পাচ্ছেন অনেকটা বেঁচে গিয়েছে, আমি আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি। সো এটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি, ঠিক একদিন পর আমি আবার ব্যবহার করব। এটা খুব বেশি দিন আমি রেখে দিই না, আমি যখনই ব্যবহার করি ঠিক একদিন পর আমি আবারও ব্যবহার করি। তো এই যে চুলে ভালো করে মাখিয়ে নিয়েছি, এরপর 2 থেকে 3 ঘন্টা রেখে আমি শ্যাম্পু করব। দেখতেই পাচ্ছেন চুলের এত সুন্দর একটা পরিবর্তন, মনে হচ্ছে আমি একটু আগেই রিবন্ডিং করেছি। সো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসাতেও।